চেষ্টা করে এখানে যাওয়ার চেষ্টা করেছিল, একটা ভুল রাস্তা বেঁচেছিল এখন মনে হচ্ছে, তার জন্য তার জীবনটা দিতে হয়েছে।
ও জীবন দিয়ে এই স্বাস্থ্য ব্যবস্থা যে মানে ভেতরে যে ঘুঘুর বাসা, এটা হয়তো দুর্নীতি সব হয়তো বেরিয়ে আসবে।
দুর্নীতি
আমি আমার একমাত্র মেয়েকে হারিয়েছি ঠিকই, কিন্তু এটাও যে এভারেস্টের চূড়ায় উঠেও লোকে বলছে জাস্টিস ফর RG kar, এটা আমাদের একটা অনেক পাওয়া।
আমরা সেটাই চাইছি, ভবিষ্যতে যেন আর এরকম না হয় সেটাই আমরা।
এটা তো গেল অভয়ের মা বাবার অনুভূতিটা। তো এবার যেটা শুনবো সেটা হলো, এই যে ডাক্তাররা আন্দোলন করছিল, সেই আন্দোলনরত ডাক্তারদের সঙ্গে অ্যাডিশনাল সিপি গিয়ে কি কথা বলছে বা অ্যাডিশনাল সিপির সঙ্গে আন্দোলনরত ডাক্তারদের কি কথোপকথন হচ্ছে সেইটা আমরা একবার সবাই শুনে নেব।
আমরা চেয়েছিলাম লালবাজারের একটু আগে পর্যন্ত যেতে, যাতে আমাদের যে মাস তারা যেন লালবাজারটা দেখতে পায়। আমাদের এত আগে কেন আটকে দিলেন স্যার? আপনি জানেন আমরা স্বাস্থ্য ভবন গেছিলাম স্যার, আমরা স্যার স্যার না স্যার, স্যার সেইটা করলে স্যার কালকে সন্ধ্যায় চলে যেতে পারতাম, এত রাত পর্যন্ত বসে থাকতাম না স্যার।
পারপাস আছে কি আপনারা গিয়ে ওইখানে ডেপুটেশন দেবেন, সেই জিনিসটা আমরা ফ্যাসিলিটেট করছি কি আপনারা চলুন ডেপুটেশন দিয়ে আসুন।
আমরা ওই আবার একটা কথা বলছি, যতক্ষণ না সিপি স্যার এখানে আসছেন বা আমাদের মিছিলটাকে এগোতে দেওয়া হচ্ছে একটু, বা উনি যদি ওখান থেকে রিজাইন করেন, এই তিনটের মধ্যে কোনো একটা হলে আমরা চলে যাব।
দাদা আপনি বলছেন বিচার রেখে দিয়েছি, ছেড়ে
এবার এইগুলো যদি বলেন দাবি তাহলে দাবি, যদি বলেন অনুরোধ তাহলে অনুরোধ।
আপনার এই জিনিসটা ওইখানে গিয়ে বলবেন
না স্যার, ওখানে গিয়ে বলতে পারবো না স্যার।
আমরা কালকে
না,
আমরা যদি ওখানে যাই তাহলে আমাদের মিছিলের কি দাম?
সন্ধ্যাবেলা থেকে স্যার বলছি, সারা রাত থাকার কি মানে হলো স্যার?
এত লোককে আমি কি জবাব দেবো?
মানে এটা
তাহলে এত লোককে যে আমরা রাত্রে রাখলাম তাদেরকে কি জবাব দেবো? তাদেরকে বলবো যে আমরা কম্প্রোমাইজ করে চলে গেছি ওখানে? না স্যার, এটা compromise sir, no sir, no solution, it's a compromise.
কম্প্রোমাইজ কি করে হলো? এটা তো সলিউশন হলো, it's not compromise. নাই নাই, এটা সলিউশন হলো তো সবার অন বিহাফ অফ এভরিওয়ান।
না স্যার, না স্যার, তাহলে সবাইকে যেতে দিন স্যার, তাহলে সবাইকে যেতে দিন স্যার।
আপনাদের লোক
সবাই আমরা
স্যার আজকে যে এই 9 ফুটের আমাদের একটা ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হলো, আপনার কি মনে হয় স্যার আমরা ডাক্তাররা যে নিরস্তভাবে আমরা কোনো অস্ত্র বা কোনো রকম একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন করতে পারি বলেই কি আমাদেরকে এখানে আমাকে কাল রাত থেকে শান্তিপূর্ণভাবে আমরা এখানে অবস্থান করছি?
কোনোভাবে ভায়োলেট করেছি স্যার?
আপনাদের এটা মনে হয় না, এটা নিয়ে তো একটা সিস্টেম আছে।
তাহলে স্যার এইভাবে
মানে লালবাজারে অভিযান যতবার
সিস্টেম স্যার যখন থাকার কথা ছিল তখন ছিল না স্যার,
তাহলে তো স্যার বলা হয়েছে,
লালবাজার অভিযান যত হয়েছে,
সিস্টেম যখন থাকার কথা ছিল তখন ছিল না স্যার। 9 তারিখ যে ঘটনা ঘটে যায়, তারপরে এভিডেন্সের যে রফাদফা হয়ে যায়, তখন সিস্টেম কিছু ছিল না স্যার। এইটাই স্যার কথা, এইটাই কথা স্যার।
এটাই তো দাবি স্যার আমাদের।
এই কথা তো ওইখানে গিয়ে বলতে পারবেন।
আমরা যাব না স্যার, আমরা এগোতে দিন,
আমাদের এগোতে দিন, আমাদের মিছিল আমরা মেন মিছিল অব্দি যাবো, সেইখান থেকে আমরা ডেপুটেশন
সারাদিন সারা রাত জেগে এখানে বসে আছি কেন স্যার?
মানে আপনাদের
পাঠাবো, এখান থেকে নয়।
স্যার একটু মানবিক হন স্যার।
ওয়ান পয়েন্টই আছে কি ওইখানে গিয়ে
না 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 না, বলছি আমাদের তিনটে পয়েন্ট, এই দাঁড়া বলছি, আমরা বলেছি তিনটে জিনিস। আয়দার আমাদের মিছিলটাকে এগোতে দিন, যদি সেটা না করেন তাহলে সিপি স্যার আছেন, ওনাকে বলুন এখানে আসতে, আমরা ডেপুটেশনটা করব, উনি নিয়ে চলে যাবেন অন ক্যামেরা। আর না হলে এই দুটোর মধ্যে কোনটাই যদি উনি না করেন তাহলে উনি ওখান থেকে রিজাইন করুক, আমরা দেনেন্দের 1 মিনিটের মধ্যে সব কিছু গুছিয়ে চলে যাব।
এবং আমরা এটা বলতে চাই যে উনি যদি এখানে আসেন আমরা হিউম্যান চেন ফরমেশন করে আমরা মিছিলের পথকে পিছিয়ে দেবো, কোনো রকম কোনো বিশৃঙ্খলা বা কোনো রকম কোনো
আমাদের প্রচুর জল আছে স্যার, আমরা খাবো স্যার, আপনারা নিয়ে এসছেন, আমরা খাবো, ডেফিনেটলি স্যার আমরা নিচ্ছি, আমরা সাদরে গ্রহণ করছি স্যার। কিন্তু আপনাদের বলছি একটু মানবিক হন, একটু মানবিক হন।
স্যার, আমাদের 72 ঘন্টা টানা ডিউটি করার অভ্যাস হয়েছে, আমরা এখান থেকে চলে যাবো না, আমরা
স্যার আপনাদেরও
আরে আপনাদেরও আছে, আমাদেরও আছে।
এখানে বসে থাকবো।
আছে স্যার। তো আমরা এই দাবি, এই তিনটে জিনিসের বাইরে আমরা নড়ছি না
স্যার,
72 ঘন্টা ডিউটি
স্যার।
এটা কিন্তু কোনো ইগো ক্লাসের জায়গা নয়
কন্টিনিউয়াস করা।
72 ঘন্টা না স্যার,
স্যার, এটা কিন্তু কোনো জায়গায় ইগো
না না
96 আওয়ার্স ডিউটি করেছি, 96 আওয়ার্স ডিউটি করেছি।
ক্লাসের জায়গা নয় স্যার।
না না, সেটা that we acknowledge.
আমরা আবারও বলছি স্যার, একই কথা গোল গোল করে ঘুরে যাচ্ছে, একই
আপনার
স্যার, মিছিল শুরু করার আগে আমাদেরকে কেন বলা হলো তাহলে?
জিনিস। এটা এখন নয়, কাল বিকেল থেকে একই কথা গোল গোল করে ঘুরে যাচ্ছে। তাহলে এত মানুষ যে সারা রাত জেগে বসে আছে, সেই জন্যই তো বলছি, তো সলিউশন দিচ্ছি স্যার, সলিউশন এটাই দিচ্ছি স্যার,
এই জন্য এসেছি কি একটা সলিউশন বের করা। আপনারাও বলছেন কি এটাই আছে।
স্যার, আপনাদের তো তিনখানা অপশন দেওয়া হয়েছে, আপনারা কি ভাবছেন না তিনখানা অপশনের মধ্যে তিনটে আপনাদের তরফ থেকে করা যাবে না?
সলিউশন দিচ্ছি। আর আপনারা আমাদের একটা অপশন দিচ্ছেন, আমরা আপনাদের তিনটে অপশন দিচ্ছি, আর আপনি আমাকে একটা অপশন দিচ্ছেন যে চলুন, তাহলে তো আমরা সকালকেই চলে যেতে পারতাম, এতক্ষণ থাকার তো কোনো মানেই নেই স্যার। একটু ভাবুন স্যার, আমরা বলছি সিপি স্যার যদি এখানে আসেন, আমরা দুটো তিনটে হিউম্যান চেন করে সবটাকে কন্ট্রোল করে খুব শান্তিপূর্ণভাবে জিনিসটা করবো, এটুকু আমি এবং আমরা সবাই কমিট করেছি, আসতে পারেন, কোনো অসুবিধা নেই।
উনি যদি ফোর্স নিয়ে আসতে চান, ফোর্স নিয়ে আসতে পারেন, আমাদের কোনো আমরা ডেপুটেশনটা করবো এবং আমরা এটা করতে এসেছি, নাহলে ওখানে যাবো, ওখানে অব্দি গিয়ে আমরা ডেপুটেশন জমা দিয়ে আসবো।
আমরা না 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 না, পিবি গাঙ্গুলি আর বেন্টিঙ্ক স্ট্রিট ক্রসিং পর্যন্ত যাবো, ওইটুকুই যাবো, তারপরে রিপ্রেজেন্টেটিভ যারা বলবেন দিয়ে ডেপুটেশনটা দিয়ে চলে আসবো। কোনো তাড়াহুড়ো, কোনো অশান্তি নেই, কিচ্ছু নেই। হ্যাঁ স্যার, একটা
আচ্ছা ঠিক আছে, জলটা দিয়ে দিন।
কি কথা হলো ওদের সাথে? আপনারা জল নিয়ে এসেছিলেন।
अरे बात हुआ है, देखा आप लोग के सामने हुआ है, सब लाइव दिखाया है आप लोगों ने। नहीं, उनका 3 पॉइंट है, 3 प्रपोजल उन्होंने दिया है। हम लोग देखते हैं उस पर विचार करके कि क्या हो रहा है इसका आउटकम।
आप ये 3 पॉइंट मान रहे हैं? उसका 3 पॉइंट मान
नहीं, हमने बोला हम इस पर डिस्कस करेंगे। আমরা বললাম কি আপনারা একটা রিপ্রেজেন্টেটিভ, গ্রুপ অফ রিপ্রেজেন্টেটিভ পাঠান, ওনারা গিয়ে লালবাজারে কথা বলতে পারে, but they still they have not agreed.
এরা তো এই তিনটে অপশন দিয়েই যাচ্ছে, আপনাদের একটা রাত কেটে গেল সিদ্ধান্ত নিতে,
ওনারা দিয়ে যায়, এটা এখনো সিদ্ধান্ত হয়নি, ठीक है।
এখনো সিদ্ধান্ত হয়নি। কখন সিদ্ধান্ত হবে স্যার?
नहीं, अभी फैसला नहीं हुआ है, उनसे बातचीत हुई है। उन्होंने नहीं, आपने सुना है 3 पॉइंट वो लोग दे रहे हैं कि हमें वहां तक जाने दीजिए, या फिर आपने सुना है सारे पॉइंट उनके। चलो একটু যাই যাই।